হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আসতে পেরেছি চ্যানেলে, এটা আলহামদুলিল্লাহ অনেক একটা ভালো খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে অলরেডি আমার চ্যানেলটি হ্যাক হয়েছিল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে আপনাদের চ্যানেল যদি হ্যাক না হয় এরকম কিছু টিপস আপনাদেরকে দিব ইনশাল্লাহ, আপনাদের কাজে দিবে। তো কিভাবে আমার চ্যানেলটা হ্যাক হয়েছিল সেটি হচ্ছে মূলত তারা আমার ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কানেক্ট করে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করার পরে তারা অলরেডি আমার জিমেলটা লগ ইন করেছে। তো যখন তারা তাদের ফোনে জিমেলটা লগ ইন করেছিল ওই সময় আমার ফোনটা অলরেডি রিস্টার্ট বা রিপোর্ট হয়েছিল, ফোনটা অলরেডি বন্ধ হয়েছিল। এর পরবর্তীতে যখন ফোনটা খুললাম অনেক সময় লেগেছিল, ফোনটা খোলার পর দেখি মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ফোনে যা ছিল সব কিছু ডিলিট হয়েছে, মানে পুরো ফোন আমার বিকাশ সব কিছু সে পেয়েছে অলরেডি। তো আমাকে সে ব্ল্যাকমেল করেছিল, টাকা চাইছিল যে টাকা দেন তাহলে আপনার চ্যানেলটা আপনাদেরকে ফিরিয়ে দিব। আমাকে হোয়াটসঅ্যাপে তারা কানেক্ট করেছে, হোয়াটসঅ্যাপ আমাকে নক দিয়েছিল, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকক্ষণ কথা হওয়ার পরে তারা আমাকে অলরেডি অনেক রকমভাবে ব্ল্যাকমেল করেছে। আমার ইউটিউব চ্যানেলে তারা খারাপ ভিডিও আপলোড করেছিল 3 থেকে 4টা, আর সেগুলো ডিলিট করার পরে সেগুলো আবার কপিরাইট, মানে এক কথায় কপিরাইট চলে এসেছিল অলরেডি। 3 থেকে 4টি যে 4টে ভিডিও দিয়েছিল, 4টা ভিডিও 4টা কপিরাইট খেয়েছি। তো এরপরে তারা ব্ল্যাকমেল করেছিল আমার, তারা স্ক্রিনশট দিয়েছিল আমাকে, দিয়ে বলতেছে যে আপনি যদি আমাদেরকে টাকা না দেন সেক্ষেত্রে আপনার যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো আমরা ডিলিট করে দিব। তো আমি কোনো গুরুত্ব দেইনি, কারণ এটি এই কারণে গুরুত্ব দেইনি, যদি আমি গুরুত্ব দিতাম তারা আরো আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করতো, ঠিক আছে। তো আমি তাদের কোনো অ্যান্সার দিইনি, আমি চুপচাপ বসেছিলাম। তো আমাকে বলছে যে আপনার ভিডিওগুলো ডিলিট করছি দেখেন। তো আমি বলছি যে ডিলিট করছেন, আপনি কি শান্তি পেয়েছেন? যদি শান্তি পেয়ে থাকেন তাহলে সবগুলো ভিডিও ডিলিট করে দেন। তো আমি তাদেরকে এইভাবে যখন বললাম তারা ভাবছে যে চ্যানেলের প্রতি আমার কোনো আগ্রহ নাই। এদিকে তো কষ্ট হচ্ছে, মানে কষ্ট তো হচ্ছেই, তারপরও তাদেরকে বুঝতে দেয়নি। তা মোটামুটি আলহামদুলিল্লাহ 24 ঘন্টা পার হয়েছিল। 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমার চ্যানেলটা পেয়েছি আমি অনেক সিস্টেমে। তো তারা আরও ব্ল্যাকমেল করেছিল। আমার মোটামুটি আলহামদুলিল্লাহ যেগুলোর ভিউ বেশি ছিল, একটা শর্ট ভিডিও ছিল যেখানে প্রায় 7 থেকে 8 লক্ষ প্লাস ভিউ ছিল, সেই ভিডিওটা ডিলিট করে দিছে অলরেডি। আরও যে ভিডিও ছিল 1 লাখের উপরে যে ভিডিওর ভিউগুলো ছিল সেগুলো মানে করতে পারেনি, তবু ওগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করেছে।
তো এর পরবর্তীতে আমি অনেক চেষ্টা করেছি, আমার এক কাজিন ছিল, তার মাধ্যমে অনেকভাবে যোগাযোগের মাধ্যমে অনেক সিস্টেমে তারা দ্বিতীয় মানে ওরা যখন লগ ইন করছে, পাসওয়ার্ড বা যে কোনো জিনিস পরিবর্তন করতে যাবে, তখন কিন্তু ভেরিফিকেশন কোডটা ওদের দরকার। তো এই ভেরিফিকেশন কোডটা আমার কাছে পায় নাই। আমাকে অনেকবার বলছে যে আপনার ভেরিফিকেশন কোডটা দেন, কোডটা দেন, আমি কিন্তু এটা দেইনি। তো এটা যদি দিতাম তাহলে হয়তো বা আজকে আপনাদের মাঝে এইভাবে ভিডিও করা বা এই চ্যানেলে ফিরে আসা এরকম আর হইতো না হয়তোবা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করেছে তারা, আমিও অনেক চেষ্টা করেছি চ্যানেলটা আনার জন্য। তো পরবর্তীতে যখন তারা দেখলো যে আমি তাদেরকে টাকা বা তারা যে আমাকে ব্ল্যাকমেল করেছিল যে বিষয়গুলো নিয়ে আমি কোনো গুরুত্ব দেইনি, তো তারা তখন বলতেছে যে ঠিক আছে আপনার চ্যানেলটা আমরা আমাদের ফোন থেকে ডিলিট করে দিলাম। তো এটা কিন্তু হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, ওরা কিন্তু আমার নাম্বারটা কানেক্ট করছে হোয়াটসঅ্যাপে এবং করে আমাকে ব্ল্যাকমেল করছে। মূলত তারা ভিডিওতে পেয়েছে বা চ্যানেল থেকে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা কানেক্ট করেছে, করে আমার সঙ্গে যোগাযোগ করেছে। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের যে ভেরিফিকেশন কোড বা পিন নাম্বার এই সব কিছু আপনাদের পার্সোনাল বিষয়গুলো আপনাদের কাছে রাখবেন, কখনো কারো কাছে শেয়ার করবেন না। এতে করে আপনাদের দেখা যাবে যে আপনার সব কিছু নিয়ে নিবে তারা। অলরেডি আমাকে আমার বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারে পিন তারা আমাকে দিয়ে বলছে যে দেখেন আপনার বিকাশ এবং আপনার বিকাশ নাম্বারের পিন আমাদের কাছে আছে, আপনার সব টাকা আমরা বের করে নিব। তো মোটামুটি আমার বিকাশে ৪,০০০ টাকা ছিল, বেশি ছিল না। এবং আমার বিকাশটি আজ থেকে ৪ থেকে ৫ মাস আগে অলরেডি মানে বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। কারণ আমি বাইন্যান্স থেকে ডলার ইয়ে করার কারণে, ট্রান্সফার করার কারণে, টাকাতে পরিণত করার কারণে হয়তোবা সেদিন রাত ১২টার পরে এরকম হবে। তো এরকম ডলার বিকাশে নিয়ে আসার কারণে তারা আমার এটা ভুল পাওয়ার কারণে তারা আমার অলরেডি বিকাশটা কিন্তু বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, তো আমি মূলত বিকাশটা আমার বন্ধ, আমি অনেক ভাবে চেষ্টা করেছি, বিকাশটা আমার চালু হয়নি। তো তারা আমার বিকাশে পাসওয়ার্ড এবং বিকাশে ফোন নাম্বার দিয়ে বলতেছে আপনার বিকাশ নামে হ্যাক করব। আমি কোনো গুরুত্ব দেইনি। এরপর নগদ ছিল, সেটাও তারা কনফার্ম করছে। মানে এক কথায় আমার জিমেল দিয়ে যত কিছু ছিল ওরা সবকিছু তারা পেয়েছিল। তো আমি কোনো গুরুত্ব দেই নাই। আমি যদি গুরুত্ব দিতাম তাহলে তারা আরো বেশি আমাকে ব্ল্যাকমেল করতো। তো গুরুত্ব না দেওয়ার কারণে কিন্তু তারা ব্ল্যাকমেলটা বেশি করতে পারে নাই। তো এই জন্য আপনার জিনিস আপনার হেফাজতে রাখেন, আপনার পার্সোনাল জিনিসগুলো আপনার কাছে রাখেন, কখনোই কারো কাছে শেয়ার করবেন না। আর এই জিনিসগুলো থেকে আপনি অবশ্যই সতর্ক থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই দোয়া করবেন, আমি আবারও নতুন করে আপনাদের মাঝে আসব। ইতিমধ্যে কোনো আপডেট দিতে পারি নাই, যারা সেলফে কাজ করেন বা আমার সঙ্গে যারা সেলফে ছিলেন তাদেরকে কোনো আপডেট আমি দিতে পারিনি।
আর যদি আপনাদের কোনো আমার চ্যানেল থেকে আপনাদের কোনো ক্ষতি হয়ে থাকে, যেমন খারাপ ভিডিও তারা ছেড়েছিল, আপনারা দেখছেন, বাজে মন্তব্য করছেন, তো এরকম যদি কিছু হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে আবারও প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।